হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। ভাতটা দেখো ফুটে গেল, কমিয়ে দিই, একসাথে করে দিলাম। তোমরা সকলে কে কেমন আছো জানাবে, কোথা থেকে ভিডিও দেখছো তাও জানাবে। এই দেখো ডালটা বিউলির ডাল, এটা একে কলাইয়ের ডাল বলে, অনেক কলাইয়ের ডালও চেনে, আর অনেকে বিউলির ডাল বলে। এই দেখো ডালটা ধুয়ে নিয়েছি, প্রেসার কুকারে দিয়ে দেবো। এটা কালকে প্রেসারটা মটর সিদ্ধ করেছিলাম, ঘুগনি করেছিলাম রাতে, ওই জন্য দাগ। এবার একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দেবো। ঢেকে সিটি মেরে নেবো, তিন চারটে, চারটে পাঁচটা সিটি মেরে নেবো। গ্যাসটা ধরিয়ে দিয়ে এবার ভাবলাম রোজই তো শুক্রবারে মুগের ডাল করি, আজ তাহলে বিউলির ডাল করি। এইসব ঠান্ডা লেগে রয়েছে যদিও, তাও দেখো ভাতটা তাও ফুটছে, দেখছো একসাথে করা আছে তাও ফুটছে। ইন্ডাকশানে জল পড়া মানে তো বিপদ। চলো এবার এই আলুগুলো কেটে নিই। শুক্রবার মানে তো আলু পোস্ত। আর এখানে যে মটর ডাল ভেজালাম এই মাত্র, উঠে গরম জল করে মটর ডাল ভিজিয়ে রেখেছি, একটু বড়া করে দেবো একটু ছোটো ছোটো করে। চলো আমি কেটে কুটে নিই আলু ফালুগুলো, তোমরা দেখতে থাকো সঙ্গে। তো দেখো বন্ধুরা, ভাতটা হয়ে গেছে, ভাতটা আর একটু হবে, তাহলেই হয়ে যাবে। প্রেসার কুকারটা নিভে গেছে, দেখছো তো? তাই বলছি কোনো আওয়াজ নেই কেন। এইদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে, যে গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, দিয়েছি একটু কালো জিরে, একটা লঙ্কা ফাটিয়ে, আর এই যে পরিমাণ মতো পোস্ত, চারটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো, এই যে মিক্সি বাটিতে এগুলো পেস্ট করে নেবো। একটু টমেটো দিলে না, আর একটু লঙ্কা গুঁড়ো দিলে লাল লাল হয় পোস্তটা, ভালো লাগে। অনেকে সাদা পোস্ত খায়, সাদা পোস্তটার সেন্টটা আলাদা আসলে। হ্যাঁ, সাদা পোস্তই উচিত খাওয়া, পোস্তটা নাহলে গন্ধটা নষ্ট হয়ে যায়। আমরা হলুদ, আমাদের সাদা খেতে চায় না, ওই জন্যই হলুদ ফলুদ দিতে হয়। চলো আলুটা ছেড়ে দিই, আলু পোস্ত করবো। অনেকদিন আলু পোস্ত দেওয়া হয়নি, আমরা প্রত্যেক শুক্রবারই আলু পোস্ত আমার ছেলে খাবে। আজকে তোমাদের কাকু বলেছে যে মটরশুঁটি ছাড়িয়েছি, মটরশুঁটি দিয়ে খাবে পোস্ত।
গোটা দিয়ে দিলাম। দু চারটে করেছে, আর একটা করে বন্ধ করে দেবো। তিন চারটে করে আর পাঁপড় ভাজা ভাবলাম, আলু ছেড়ে দিলাম, পাঁপড়টা ভাজা হলো না, পরে ভেজে নেবো। কলা গাছকে ডাল শাক লাগার আগে ভেজে নিই, দিয়ে দিই বেশ খানিকটা মটরশুঁটি। আলুটা একটু ভেজে নিই নেড়ে চেড়ে, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। লঙ্কা হলুদের কৌটো খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে যায়। নাতি এসে সব যত ধরনের কৌটোগুলো পছন্দ, এরম ধরনের কৌটো আমার অনেকটা আছে, 7-8টা। ওই কৌটোগুলো নিয়ে যত খেলা, সাজাবে, লাইন দেবে, ওপর ওপর ধারে ধারে চাপাবে, আর সব ছুঁড়ে ছুঁড়ে ফেলবে। অনেকগুলো কৌটো আছে, লঙ্কা, হলুদ, জিরে, ধনে, বড়ি, সুজি, তারপরে তোমার সব থাকে ওর মধ্যে। দেখো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সব নিজে নিজে এখানে ওখানে ছুঁড়ে ছুঁড়ে ফেলবে। বড়িগুলো তো পুরো ধুলো করে ফেলেছে ফেলে ফেলে। চলো এটা নেড়ে দিয়ে অল্প জল দিই, দিয়ে মিক্সচার বাটিতে সব নিয়ে নিয়েছি, বেটে নিয়ে আসি। একটু জল দিয়ে দিই সামান্য। এটা হোক, এটা বেটে নিয়ে আসি, চাপা দেওয়া থাক, তোমরা সঙ্গে থাকো। চলো পেঁয়াজ খুলি এটা, দেখ পোস্তটা বেটে নিয়ে চলে এসেছি। এখানে একটু আদা রেখেছি গেটারে ঘষে ডালে দেবো বলে। পোস্তটা বেশি হয়ে যাবে না কি জানে, দেখি নেড়ে নাড়িয়ে নাহলে রেখে দেবো একটু। হ্যাঁ বেশি হয়ে যাবে, অন্য কিছুতে দেওয়া যাবে, রেখে দিই একটু ছোটো জায়গায় ঢেলে দিয়ে মিক্সারে বাটিটা ধুয়ে জল দিয়ে দিই। দেখো গদগদা হয়ে গেছে না, হলুদটা ঝালটা মনে হয় বেশি হয়ে যাবে, মেয়ে চেঁচাবে। ঝাল হলে আমার মেয়ে চেঁচায়, গাদা গাদা ঝাল দাও খালি। চলো চলো বন্ধুরা, দেখো ফাইনালি আমার পোস্ত রেডি। দেখো আমার রান্নাবান্না তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। দেখো পোস্ত, মটরশুঁটি আলুর পোস্ত আমার রেডি। থালাটা ঢেলে নিই, ঢেলে নিয়ে ফিরে আসছি। দেখো আলু পোস্তটা ঢেলে নিয়েছি সম্পূর্ণ সুন্দরভাবে। দেখো আর এই হয়ে গেছে গরম ভাত। ভাত অনেকটা থেকে যাবে, আজকে চালটা বেশি নেওয়া হয়ে গেছে। আর এই যে বার করে নিয়েছি তোমার পাঁপড়, দেখো সব এক ধরনের কৌটো দেখেছো, হয়ে যাবে লঙ্কা হলুদ পাঁপড়ে কৌটো বেরিয়েছে। থালা পাঁপড় ভেজে নিয়েছি, অল্প তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, সাথে দিয়ে দেবো গেট করা আদা। সামান্য গেট করা আদা। মৌরিটা আমি কোনো কারণে গুঁড়িয়েছিলাম, দেখো গুঁড়ো দেবো, পরে দেবো, গন্ধটা তাহলে সুন্দর থাকবে। ফোড়নটার মধ্যে ঢেলে দেবো, দেখো সেদ্ধ হয়নি, দিয়ে সিটি মেরে দেবো।
এর মধ্যে লবণ দেবো, দিয়ে দেবো একটু হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সেদ্ধ হয়নি, আর টাইমও নেই। চলো এর মধ্যে ফোড়নটা ঢেলে দিই। ফোড়নটা ঢেলে দিয়েছি। এইটা দিয়ে গুঁড়োটা জল দিয়ে দেবো। দিয়ে আবার চারটে পাঁচটা সিটি মেরে নেবো। আসলে ডালটা অনেক দিনের পুরোনো হয়ে গেছে, তার জন্য সেদ্ধ হয়নি। আগে দেখা হলো না তো। মটর, কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিয়েছি। এটা পেস্ট করে নেবো। চা পেস্ট নিয়ে। সকালে তোমাদের দেখাবার সময় পাইনি, এখন দেখাচ্ছি। ছেলেকে কটা সকালবেলা ভেজে দিয়ে দিয়েছি, এখন আবার ভাজছি, আমরা ভাত খাবো। আর এই দেখো ডালটা ফোটাতে দিয়েছি, ঠান্ডা। বাবা, গ্যাস শেষ, গ্যাস শেষ করে এখনও গ্যাস চলছে, সেই গ্যাস। দেখো বড়া ভাজাগুলো কিরম লাল লাল করে ভেজেছি দেখো। এতে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে তোমার কালো জিরে, লবণ দিয়ে মাখিয়েছি। চলো থালাটা তুলে নিই, নিয়ে তারপরে।